আজকে সকালে ঘুম থেকে উঠে ভাবলাম মাকে নিয়ে একটা ভিডিও বানাই, কেন মা কিন্তু ভিডিওতে আসতে চাইছিল, তাই ভাবলাম মাকে একটু রাগানো যাক। তাই মাকে গিয়ে রমাদি বলে ডেকেছি, আর রমাদি বলে ডাকলে কিন্তু মা খুব রেগে যায়। তখন দেখলাম মা কড়াইতে আলু গাজর দিয়ে একটা তরকারি বানাচ্ছিল, কিন্তু কী তরকারি বানাচ্ছে সেটা আমাকে একদমই বললো না, কেন খুব রেগেছিল। আর প্রেশার কুকারে যখন দেখলাম ফেনা সেদ্ধ করেছিল, আমার ফেনা সেদ্ধ করেছে কোনো কী রান্না করবে, তখন ফেনাটা কেটে দেওয়ার পর দেখলাম এত ডাল, ভিতরে ডাল রয়েছে, মানে কিছু একটা ডাল বানাবে, কিন্তু কী ডাল বানাবে আমি তো কিছু বুঝতে পারলাম না। তখন ছোলার ডাল বানাবে আলু দিয়ে গাজর দিয়ে, এটা কীরকম ছোলার ডাল? এরকম ছোলার ডাল বাবু আমি কোনোদিন খাইনি, তোমরা কি কেউ খেয়েছো? আসলে মা সারাদিন বসে ইউটিউবে রেসিপি দেখে, আর যেটা দেখে সেটা তো ভুলে যায়, তাই ইউটিউব আর নিজের একটা রেসিপি মিক্স করে একটা রেসিপি বানায়, যার এরকম দেখতে হয়। দেখছো আলু দিয়ে গাজর দিয়ে ছোলার ডাল, আমি তো কোনোদিন খাইনি, তোমরা যদি কেউ খেয়ে থাকো অবশ্যই কমেন্ট করে জানিও। তারপর দেখলাম মা রুটি বেলতে বসে পড়েছে। দেখছো মায়ের বানানো রুটিগুলো এত গোল হয়, কত বড় বড় হয়। আর মা তো এখনও আমার উপর রেগে আছে, রমাদি বলে কেন ডেকেছি, মা আমার সাথে কথা বলছেই না। আর পিছনে দেখছো বৌমা বসে আছে, পা দোলাচ্ছে বসে বসে, বৌমা বসে পা দোলাচ্ছে, শাশুড়ি মা রান্না করছে। আবার যখন দেখাচ্ছে তখন লজ্জা আবার দেখি মুখ ঢাকছে। আরে মুখ ঢেকে কী হবে, সবাই তোমাকে দেখে নিয়েছে। আর দেখছো গোল গোল বড় বড় রুটি এখন খাবো। আর মায়ের বানানো রুটি যখন সেকে না, পুরো রুটি ফুটবল হয়ে যায়। দেখো ফুলে কত বড় গোল হয়েছে। আমি অনেকবার রুটি বানানোর চেষ্টা করেছি, আমার বউ বানায় কিন্তু এরকম ফোলে না তো। মার হাতে মনে হয় নিশ্চয়ই কোনো জাদু আছে, ম্যাজিক আছে। দেখছো কি সুন্দর গোল গোল ফুলকো ফুলকো রুটি হয়ে গেল। আর যখন তরকারিটা হয়ে গেছে, আমি তো তরকারি নিয়ে বসে পড়েছি, কেন এইটা আমি আগে খেয়ে দেখতে হবে যেটা কীরকম হয়েছে অ্যাকচুয়ালি খেতে। এইরকমভাবে ছোলার ডাল আমি কোনোদিন খাইনি, যে আমাদের গাজর দেওয়া আলু দেওয়া। আসলে মা ছোলার ডালের রেসিপিটা দেখেছে ইউটিউবে, কিন্তু যেটা বানানোর সময় ভুলে গেছিলো, তাই নিজের আর ইউটিউবের রেসিপি মিক্স করে একটা রেসিপি বানিয়েছে, যেটা কিন্তু খেতে অসাধারণ লাগছিল। আমার তো খেতে দারুণ লাগলো। আর যেই আমার খেতে দারুণ লেগেছে, অমনি তুলিকা চলে এসেছে, ও সব ক্রেডিট ও নিয়ে নেবে। এই বাটিতে বাটিতে ডালগুলো কিন্তু আমি বেড়ে রেখেছিলাম, কিন্তু ও দেখানোর জন্য দেখো নিজের এখন দেখাচ্ছে ওপর থেকে। আরে আমি তো সব কাজ করে রেখেছি, ও এসে শুধু হাত নাড়াচ্ছে। আর যেহেতু সব ক্রেডিট ওকে দিতেই হবে, তাই আমি রুটিটাও তো আনতে হবে নাকি, শুধু ডাল তো আমি খাবো না। তাই চলে গেছি রুটিটা আনতে মায়ের কাছ থেকে, আর নিয়ে গরম গরম রুটি আর ছোলার ডাল খাবো। আজকে সকালে তো খাবার পুরো জমে ক্ষীর। তুলিকা এসে সুন্দর করে সবাইকে রুটি সার্ভ করে দেবে। দেখো তুলিকা কিন্তু নিজেও দুটো রুটি খায়, আমিও দুটি খাই, আর বাবা কিন্তু আমাদের বাড়ির সব থেকে ছোটো মানুষ, তাই ও বাবা কিন্তু তিনটে করে রুটি খায়। আর সুন্দর করে যে মা একটা গরম গরম ফুলকো ফুলকো রুটি দিয়ে গেছে, গরম রুটিটা তো আমি নেবো। তুলিকা দেখছো কি মজা পাচ্ছে। সকাল সকাল রুটি আর ছোলার ডাল কিন্তু দারুণ লাগে। তোমরা সাধারণত সকালে কী কী দিয়ে টিফিনটা সারো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। দেখছো সব নিয়ে বসে পড়েছি, তুলিকা বাবা আমি খেতে বসি, মা এখনও রুটিটা সারছে। আর মা বলছে আমরা নাকি আগে খেয়ে নেবো তারপর মা খাবে। মা তো এরকমই হয়, যদি কারোর কম পড়ে যায় তাই আগে আমরা সবার খাওয়া হয়ে যাবে, তাই তারপরে মা খাবে। তুলিকা বসে পড়েছে সুন্দর করে, বাবা ওদিক দিয়ে খাচ্ছে। তুলিকা দেখছে ওটা আমার পাত থেকে নিয়ে খাওয়া শুরু করেছে, কী ব্যাপার আমার থেকে খাচ্ছ কেন? বলছে দাঁড়াও দাঁড়াও কথা আছে। আর আমি কী ব্যাপার নিজেরটা খাচ্ছ খাও না, আমার ডাল আমার রুটি তুমি কেন খাচ্ছ? তখন দেখি নিয়ে আবার দেখি মুখে আরে দিও না, কি আমার থেকে খেয়ে নিচ্ছে। তখন দেখি আমাকে দিচ্ছে। ওরে বাবা আমার বউ তো খুব ভালো হয়ে গেছে গো, নিজে খাচ্ছে আমাকে খাইয়ে দিচ্ছে। যাক আমার বউ মনে হয় সুমতি ফিরে এসছে, সুন্দর করে আমাকে খাইয়ে দিল। বউর হাতে খেতে তো দারুণ লাগছিলো। আর মায়ের হাতে বানানো তরকারি আমার দেখছো দিন মা বানিয়ে দিচ্ছে, বউ খাইয়ে দিচ্ছে, মানে একটা আলাদাই সময় চলছে আমার। যাই হোক বউ তো সুন্দর করে আবার আমাকে খাইয়ে দিতে এসছে, আমি তো আবার টপ করে খেয়ে নিচ্ছি। এইসব কিন্তু সুযোগ ছাড়া যাবে না। তো সুন্দর করে সবাই মিলে খাওয়া শুরু করে দিয়েছে। আর সকালের খাওয়াটা কিন্তু আমাদের দারুণ লেগে গেছে। আর তোমাদের আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ছোলার ডাল তোমরা কীভাবে বাড়িতে বানাও সেটা যদি তোমরা একটু আমাকে কমেন্টে বলে দাও তাহলে খুব ভালো হয়। জানো তো মা তো ছোলার ডালে বেগুনও দিতে চেয়েছিল, বললাম বেগুনটা প্লিজ দিও না, তো অনেক রিকোয়েস্ট করার পর মা বেগুনটা দেয়নি, বাকি এইসব দিয়ে ছোলার ডালটা বানিয়েছে, খেতে কিন্তু দারুণ লেগেছিলো। তোমাদের ভিডিওটা কেমন লাগলো কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। সঙ্গে থেকো, টাটা।